সবাইকে ঈদ মোবারক। দর্শক, চলে আসছি ঢাকা নিউ মার্কেটে, গভর্নমেন্ট নিউ মার্কেট। তো দর্শক, এখানে দেখেন আপনারা, মানে রোড সাইডে এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে বসছে, মানে মেলার মতো। তো আপনারা যারা এখনও ভিজিট করেননি বা আসেননি তারা কিন্তু চলে আসবেন। এই যে দেখেন, মানে প্রচুর ক্রেতা সাধারণ। হ্যাঁ, তো আপনারা যারা এখনও কিনেন নাই একবার হলো আপনারা ঘুরে যাবেন বা দেখে যাবেন কি কি কালেকশনগুলো পাবেন। এই যে দেখেন, তো বড় ছোট সবারই কিন্তু কালেকশনগুলো হবে এখানে। তো খুব চিপ প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, তো আমরা যদি এটা দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে খাদিজা ফ্যাশন। তো জয়পুরি সুতি থ্রি পিস। তো তাদের কাছ থেকে কিন্তু আপনারা মাত্র 600 টাকা পাবেন। আর এখানে এই যে দয়া করে দামাদামি করবেন না। আচ্ছা, দামাদামি করা যাবে না ভাই? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দর্শক, এই যে তারা গুছাচ্ছে, এগুলো ঈদের কালেকশন সম্পূর্ণ। আমরা যদি একটু দেখাই, এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর। এই যে ভাই কিন্তু গুছাচ্ছে, এটা পার্পেল কালারের ভিতরে না? ওয়াও, কি সুন্দর। এগুলো কটনের মধ্যে তো না ভাই? আচ্ছা দর্শক, কটনের মধ্যে হবে এগুলা। যেটাই নেবেন আপনারা মাত্র 600 টাকা। আচ্ছা, এটার মধ্যে কালার হয় ভাই? হ্যাঁ, তিনটা কালার হবে না? আচ্ছা, আমরা যদি একটু দেখাই। আচ্ছা দর্শক, এই যে তাদের যে ডিজাইনগুলো দেখেন আপনারা, এত সুন্দর সুন্দর কালেকশন, আপনারা যেটাই নেবেন একটু এই যে দেখেন এই ডিজাইনগুলো, এগুলো কিন্তু মাত্র 600 টাকা। হ্যাঁ, আমরা যদি একটু দেখাই, দেখেন এই যে মানে এই ডিজাইনটা দেখেন আপনারা, হ্যাঁ, এটা মাত্র 600 টাকা। ভাই এইটা একটু দেখাই না, এই যে জাস্ট আমরা যেভাবে আছে, এই যে দেখেন ক্যাটালগটা। দর্শক দেখেন এত সুন্দর একটা ডিজাইন, এগুলো সম্পূর্ণ জয়পুরি থ্রি পিস তো না ভাই? আচ্ছা, যেটা নেবেন মাত্র 600 টাকা করে কিন্তু। এই যে দেখেন খাদিজা ফ্যাশন, আচ্ছা মাত্র 600 টাকা। আর তাদের দোকানটা কই পাবেন আপনারা? এই যে কাশেম সুজ, কাশেম সুজের ঠিক সামনে। হ্যাঁ, আচ্ছা, তারপর এগুলা দেখেন ভাই, এগুলা তো ওয়াও কালেকশন না, সম্পূর্ণ নতুন কালেকশন। এগুলো যেটাই নেবেন আপনারা মাত্র 600 টাকা। দেখেন কালার হবে কিন্তু, হ্যাঁ কালার হবে, প্রত্যেকটারই কালার হবে। তারপর এই ডিজাইনটা দেখেন, এটাও চলে আসবে কিন্তু মাত্র 600 টাকা করে। এই যে দেখেন এগুলো, এগুলো কটনের মধ্যে না ভাই? আচ্ছা, প্রত্যেকটাই কটনের মধ্যে। তারপর এটা দেখেন দর্শক আপনারা, মানে খুবই ভালো লাগবে কিন্তু। দেখেন প্রিন্টগুলো এত সুন্দর, যেটাই নেবেন মাত্র 600 টাকা করে কিন্তু পাবেন। আচ্ছা, প্রচুর কালেকশন। আচ্ছা, টিনেজ বলেন, মধ্যবয়সী বলেন, অ্যাডাল্ট বলেন, সবার জন্য কিন্তু কালেকশনগুলো হবে। যেটা নেবেন মাত্র 600 টাকা। ওকে, তো দর্শক বিদায় নিচ্ছি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।